আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস, বাংলাদেশ সেনাবাহিনীতে একটি বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 4 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর আওতাধীন বিভিন্ন সেনানিবাসে ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বিদ্যমান যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করতেছে। অর্থাৎ বিভিন্ন ক্যান্টনমেন্টে বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে কিন্তু একটি বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এখানে অসামরিক ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়া হবে। সর্বমোট এখানে 110টি পদ আছে। তো বন্ধুরা, এখানে পদের নাম বেশ কয়েকটি পদ আছে। সহকারী শিক্ষক, জুনিয়র শিক্ষক হিসেবে কিন্তু আপনারা যোগদান করতে পারবেন। তো এখানে পদের নাম আছে প্রভাষক হিসাবে ইতিহাসে একটি পদ, ইসলাম শিক্ষায় একটি, ইংরেজি একটি, রসায়নে একটি, গণিতে একটি, পরিসংখ্যানে দুইটি, যুক্তিবিদ্যায় একটি, ভূগোলে একটি, মনোবিজ্ঞানে একটি, পৌরনীতি ও সুশাসনে দুইটি, বাংলায় একটি পদ। সর্বমোট এখানে 13টি পদ। এখানে নবম গ্রেডে 22,000 টাকা থেকে শুরু। যেহেতু এটা প্রভাষক পদ, তো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এখানে ন্যূনতম সিজিপিএ 2.25 পেতে হবে, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অবশ্যই 4 বছর মেয়াদি, এবং প্রভাষক ইতিহাস, প্রভাষক ইসলাম শিক্ষা, ইংরেজি, রসায়ন, গণিত, পরিসংখ্যান, যুক্তিবিদ্যা, ভূগোল, পরিবেশ বিজ্ঞান, মনোবিজ্ঞান, পৌরনীতি, সুশাসন, রাষ্ট্রবিজ্ঞান, সরকার ও রাজনীতি, প্রভাষক বাংলা। অর্থাৎ এই সাবজেক্টগুলোতে কিন্তু আপনার স্পেসিফিক পড়াশোনা থাকতে হবে, অর্থাৎ ডিগ্রি থাকতে হবে। আপনি এই সাবজেক্টগুলোতে যদি পড়াশোনা করে থাকেন, যদি স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে থাকেন, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে প্রদর্শক জীববিজ্ঞান দুইটি পদ আছে এবং রসায়নে একটি পদ, পদার্থ বিভাগে একটি পদ আছে। সর্বমোট এখানে 4টি পদ। এখানে দশম গ্রেড 16,000 টাকা থেকে শুরু, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম সিজিপিএ 2.25 পেতে হবে। প্রদর্শক এখানে জীববিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, এখানে রসায়ন এবং পদার্থবিজ্ঞান, অর্থাৎ এই সাবজেক্টগুলোতে আপনাকে ডিগ্রি অর্জন করতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সহকারী শিক্ষক 10টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 300 নম্বর সহ বাংলা সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং বাংলা স্নাতক বা সমমানের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সহকারী শিক্ষক 7টি পদ আছে। এখানে বিএড এবং বিএড ছাড়া এই দুইটা প্রশিক্ষণপ্রাপ্ত যদি আপনি হয়ে থাকেন, সেক্ষেত্রে বেতন গ্রেডের একটা ধাপ কিন্তু কম বেশি আছে। আপনি যদি বিএড প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে দশম গ্রেড এবং বিএড যদি প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে না থাকেন সেক্ষেত্রে 11তম গ্রেড আপনার কিন্তু বেতন হবে। তো এখানে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, তথ্য বিজ্ঞান ও প্রযুক্তি, যেটা হচ্ছে সহকারী শিক্ষক তথ্য ও বিজ্ঞান প্রযুক্তিতে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে কম্পিউটার সায়েন্স, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে 3 বছর মেয়াদী diploma in computer science degree থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম 1 বছর মেয়াদী advance certificate course in computer টেকনোলজিতে আপনার কোর্স থাকা লাগবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার বিষয়ে কিন্তু যথেষ্ট দক্ষ কিন্তু আপনাকে হতে হবে। তো এখানে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা 5টি পদ আছে, দশম গ্রেড 16,000 টাকা থেকে শুরু। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা স্নাতক ডিগ্রি অথবা বিপিএড ডিগ্রি, সমমানের ডিগ্রি সহ জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা কিন্তু আপনার থাকতে হবে। জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষার 4টি পদ আছে, এখানে 11তম গ্রেড, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। জুনিয়র ফিজিক্যাল যে ডিপ্লোমা এটা থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, এখানে 4টি পদ আছে, এখানে ফাজিল অথবা সমমানের ডিগ্রি থাকতে হবে। জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা, এখানে ন্যূনতম 2.25 CGPA সহ ব্যাচেলার অফ ফাইন আর্টস বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। জুনিয়র শিক্ষক 58টি পদ আছে, ন্যূনতম জিপিএ 2.25 থেকে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলেও আপনি এখানে আবেদন করতে পারতেছেন। তো সর্বমোট এখানে 110টি পদ আছে বন্ধুরা। এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে সেনানিবাসে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আপনি সহকারী শিক্ষক প্রভাষক হিসাবে কিন্তু যোগদান করতে পারবেন। এবং এটা বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু অসামরিক একটি বড়সড় নিয়োগ, বিশেষ করে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, যেটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন অসামরিক যে শিক্ষক নিয়োগ, তার কিন্তু একটি বিশাল বড় বিজ্ঞপ্তি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। সর্বমোট পদ আছে বন্ধুরা 110টি। তো অনলাইনে আবেদনের শেষ তারিখ 31 ডিসেম্বর 2024। তো এখানে আপনার যে বয়স হতে হবে 31 ডিসেম্বর 2024 তারিখে আপনার বয়স হতে হবে কিন্তু সর্বোচ্চ 32 বছর। তো এখানে যে জিনিসগুলো দরকার হবে সেটা হচ্ছে প্রার্থীর আবেদনপত্র অনলাইনে গ্রহণ করা হবে। প্রার্থীর নাম, পিতার নাম, এসএসসি সমমানের যেভাবে লেখা আছে সেভাবেই কিন্তু অনলাইনে হুবহু লিখতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনারা চলে যাবেন jobshmimrmi.gov.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনের যে ঠিকানা সেটা হচ্ছে job.shmrmi.gov.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন ফর্মটি পূরণ করতে হবে। এছাড়া www.dmlc.gov.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনারা যে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটেও কিন্তু বিস্তারিত তথ্য কিন্তু আপনারা পাবেন। তো পরীক্ষার ফি হিসাবে এখানে ক্রমিক নং ১ থেকে বর্ণিত ৬০০ টাকা, ক্রমিক নং খ থেকে চ পর্যন্ত ৫০০ টাকা, ক্রমিক নং ছ থেকে ইঙ পর্যন্ত ৩০০ টাকা চার্জ প্রযোজ্য হবে। তো এই ওয়েবসাইটে আপনারা যখন যাবেন তখন কিন্তু সেখানেই বিস্তারিত আপনার দেওয়া আছে কিভাবে আপনি টাকাটা পরিশোধ করবেন। তো এখানে একটু সিস্টেমটা অন্যরকম। নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণ পেনশন সুবিধা প্রাপ্ত হবেন না, এই জিনিসটা কিন্তু ওরা স্পষ্ট করেই বলে দিয়েছে। তবে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড সহ প্রচলিত অনুযায়ী অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যদি আপনি চাকরি করে থাকেন অবশ্যই এখানে কর্তৃপক্ষের অনুমতি লাগবে এবং উক্ত চাকরি সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান সমূহে বদলিযোগ্য। তো এই জিনিসটা আপনারা কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারতেছেন যেখানে কিন্তু বদলি হবে, অর্থাৎ সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর বিভিন্ন ক্যান্টনমেন্টের বোর্ড পরিচালিত যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে কিন্তু আপনার বদলি হবে। অর্থাৎ কোথায় আসলে চাকরি হবে এটা আসলে বলা যাচ্ছে না। চাকরি যেখানেই হোক না কেন আপনাকে সারা বাংলাদেশে যে শিক্ষা প্রতিষ্ঠান আছে ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ঘুরে ঘুরে আপনার চাকরি করতে হবে যদি আপনার চাকরি করার ইচ্ছা থাকে। এখানে চূড়ান্ত নির্বাচিত প্রার্থী পেমেন্ট ভেরিফিকেশন অনলাইনের মাধ্যমে পূরণকৃত তথ্য যাচাইপূর্বক নিয়োগ প্রদানের সুপারিশ করা হবে। এখানে যদি কোনো ধরনের ভুল থাকে তাহলে কিন্তু এটা তারা কিন্তু বাতিল করে দিবে, এই জিনিসটা তারা বলছে। এবং এটা কিন্তু পদসংখ্যা কম বা বেশি সেটা কর্তৃপক্ষ ডিসিশন নিবে। তো এই ছিল সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, যেটা বাংলাদেশ সেনাবাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি সহকারী শিক্ষক হিসেবে, প্রভাষক হিসেবে, জুনিয়র শিক্ষক হিসেবে কিন্তু এখানে যোগদান করতে পারেন এবং এটা বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। সর্বমোট ১১০টি পদ আছে। এখানে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। চাকরির সর্বোচ্চ প্রবেশের বয়স এখন ৩২ বছর। আপনি ৩২ বছর হইলেও কিন্তু এখন আবেদন করতে পারতেছেন। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং একটি লাইক করে রাখবেন।